আল্লাহ যা হারাম করেছে এই পৃথিবীর কোনো মানুষের চাপে তা আমি গ্রহণ করব না যদি সে আমার কপালে পিস্তল ঠেকায় যান বাঁচানোর জন্য আমি মিথ্যা বলবো এরপর বলবো আল্লাহ মিথ্যা কথা বলছি তুমি দেখি আল্লাহ তাকে আমি শুনবো না অথবা আমি বলবো যা জানি না তুই মেরে ফেল দুটার একটা বলবো আমি হয় আমি ভয় বলবো না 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 ভাই ভুল করছি আর কোন না এরপর কখনো আল্লাহ তুমি জানো এর আমি পাঁচ পয়সার দাম দিই না অথবা আমি বলবো যে হ্যাঁ বলছি তুই কি করবি কর দুদার একটা বলবো আমি তোকে ভয় পেয়ে বেঁচে থাকার মানে কি রে তোকে ভয় পেয়ে বেঁচে থাকতে হবে কি বলিস তুই নিঃশ্বাসের মালিক না তুই জীবনের মালিক না তুই জান্নাতের মালিক না তুই আসমান থেকে কিছু নাজিল করতে পারিস না খুঁটিবিহীন ওই আসমান তুই তৈরি করিসনি এই জমিন তুই ছাদ বিছানা হিসেবে বানাসনি তোকে ভয় পেয়ে চলতে হবে বেঁচে থাকার মানে কি তাহলে দিনী ভাইয়েরা আমাদের পূর্বে কোন মানুষ বৃদ্ধ হয়ে জন্ম হয়নি এই যে সমাজের পৃথিবীর বুকে যত বৃদ্ধ মানুষ রয়েছে এরা কেউ এমনি যুবক হওয়া ছাড়া বৃদ্ধ হয়নি তুমি একলা যুবক নও যে যা খুশি তা করে বেড়াবা মনে রাখবা তোমার দাদা যুবক ছিল বৃদ্ধ হয়েছে মৃতিকায় মাটিতে পরিণত হয়েছে তোমার বাবা যুবক ছিল বৃদ্ধ হয়েছে আফটার টোয়েন্টি ইয়ার্স তুমি নিজেও বৃদ্ধ হয়ে লাঠিচাড়া হাঁটতে পারবা না নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করো ওয়ানা তাকুমুর রাসূল ইয়া হে মানুষ যা আল্লাহ দিয়েছে আল্লাহর রসুল দিয়েছে যা ফখুদু তা তোমরা গ্রহণ করো ওয়ামানহাকুম আন আর তিনি যা থেকে বিরত করেছে তা থেকে তোমরা তাকে বর্জন করো আচ্ছা কালকে যদি আমেরিকায় থাকা মানুষগুলো বাংলাদেশী প্রবাসীরা চায়নায় থাকা বাংলাদেশি প্রবাসীরা দুবাইতে থাকা বাংলাদেশি প্রবাসীরা জাপানে থাকা বাংলাদেশি প্রবাসীরা ধরে নেন কালকে জাপানের সরকার বলল চলো আমরা একটা দিবস করি প্রত্যেক মানুষ বছরে একদিন উপস্থিত হয়ে মদ পান করব সবাইকে এক বোতল করে মদ দেওয়া হবে আর পান করব কেন আমরা আজকের দিনে একটু ভুলে থাকতে চাইব দুঃখ এটা আমাদের দিবস হবে দুঃখ বলা দিবস এই দিবসের নাম কি হবে দুঃখ বোলা দিবস তো ওখানে জাপানে যারা মুসলমান বসবাস করবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বসবাস করবে করতেই পারে ঠিক না জাপানের সরকার হঠাৎ করে একটা দিবস তৈরি করলো কি দিবস কি দিবস তুমি কি তোমার বাচ্চাকে সাজিয়ে গুজিয়ে স্কুলে পাঠাবা মদ পানের জন্য আরে হ্যাঁ জবাব সুন্দর করে জোরে দাও তুমি কি তোমার বাচ্চাকে মদ পানের জন্য দুঃখ বোলা দিবসে অংশগ্রহণ করতে দিবা কারণ জাপানের সরকার বলছে তাই কেন দিবা না কারণ তুমি মুসলিম জাপানি তুমি কি জাপানি অথবা জাপানি মুসলিম তুমি তোমার বিসর্জন দিয়ে দেশের হয়ে থাকা তোমার জন্য জন্য জরুরি না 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 তুমি ঠিক তো মিউজিক হারাম কিনা হারাম কিনা ব্যাপারটা হারাম কিনা তো তোমার তো তুমি তো তোমার বাচ্চাকে না করলো না যে বাবা আজকে গান গাইছ না ও জাপানের সরকার বললে না মুসলমান দেশের মুসলমান সরকার বললে না করবো কেমন না ও আমি মনে হয় আমি মনে শহীদদের বিরোধিতা করছি না হ্যাঁ রে ভাই ভাই যান আপনার আব্বা যিনি শহীদ হয়েছেন ভাষা দিবসে উনি কোথায় লিখে গেছেন যে বৎস আমার হে বৎস আমি জীবন দিই আমি আমি ব্যঙ্গ করতেছি না যে আমার ছেলে আমি জীবন দিচ্ছি যাতে তুমি মুক্ত বাতাসে মুক্ত কথা বলতে পারো আমি মরে গেলে তুমি আমার সমাধি করে নাচে গিয়ে গান গেয়ে আমাকে স্মরণ করিও কে কোন শহীদ বলে গেছে কোন মুসলমান শহীদ বলে গেছে কোন মুসলমান শহীদ এরকম বলে গেছে যে আমি মারা যাওয়ার পরে আমাকে তোমরা নিচে গিয়ে স্মরণ করিও আমার আত্মা শান্তি কামনা করি আমার যদি কোনো বাপদাদার কেউ মরে থাকে নিশ্চয়ই তিনি ওনার জন্য দোয়ার জন্য মরেছে কি জন্য দোয়ার জন্য মরেছে যাই হোক আমি ব্যঙ্গ করছি না কাউকে প্রত্যেকের ধর্মীয় অনুভূতি তার তার তবে অ্যাজ এ বিং মুসলিম আমি ইসলামে যা হারাম সেভাবে কাউকে সম্মান করব না যে কোনো মূল্য করবো আমি করব যারা করে আমি তাদের সাথে ডিসএগ্রি করবো উইথ রেসপেক্ট ভদ্র বসায় হানড্রেড ডিসএগ্রি ভাই আমরা এভাবে সম্মান করি না এভাবে সম্মান আমরা আমরা এভাবে সম্মান মনে করি না তো কেন মনে করেন না আচ্ছা তুমি বলো না এভাবে সম্মান কেন মনে করব ওমক পিলিপস বলে গেছে আই ডোন্ট কেয়ার হুইজ দ্য পিলিপস ইস হ্যাঁ জন সিনা বলে গেছে আই ডোন্ট কেয়ার হুইজ দ্যাট ইজ দ্যাট গায় আই ডোন্ট নো হিম ওয়াই শুড আই ফলো হিম হু ইজ হি সে কে তা কেন ফলো করবো আমি তুমি করো তোমার দরকার আমি তোমার বাধা না দিলে তো হয় তুমি বলো যে আমি তোমার বাধা দিচ্ছি তুমি বলো যে ভাই আপনি কেন বাধা দিচ্ছেন ভাই তোমাকে বাধা দিচ্ছি না ভাই আমরা ফলো করি কাকে যা আসল দিয়েছে শুধু এই ক্ষেত্রে নাই ইবাদতের ক্ষেত্রে আসল যা দিয়েছে তা গ্রহণ করতে হবে ওয়েম্যান হ্যাঁ যা তিনি নিষেধ করেছেন ফেন তাহু তা বর্জন করতে হবে আমি আর পনেরো বিশ মিনিট কথা বলে ছেড়ে দেবো আপনাদেরকে কারণ অনেকে ফজর নামাজ পড়বেন না বলবেন যে না প্রতিদিন মোবাইল টিপ আর নাটক সিনেমা দেখিয়া ফজর মিস করি আজকে একটা ভালো কাজ করছি ফজর না পড়লো শুনছি ইভাবে রিজন ভাই একটা রিজন তো আছে ইভ এ গুড রিজন হ্যাঁ হ্যাঁ আউ বাই জিবাক আর দোভাবে মারদো ইয়ার

ইল্লা কদে আমার উচুকুম্বি নিশ্চয় এমন সকল কিছুই তোমাদের জান্নাতের কাছাকাছি নিয়ে যাবে তার প্রত্যেকটি আমি তোমাদের নির্দেশ দেওয়া ছাড়া ছেড়ে দেইনি কোথায় তারা যারা বলে সব কিছু কি কোরান হাদিসে আছে যারা বলে সব ফতুয়া কি কোরান হাদিসে আছে যারা বলে ইসলাম সাড়ে চোদ্দশো বছর পুরনো আজকের নতুন সমস্যার ইনস্ট্যান্ট ঝটপট সলিউশন কি কোরআন হাদিসে আছে তারা কোথায় তারা কেন এই হাদিসটা পড়ছে না তারা কেন এই হাদিসটা পড়ছে না মুসান্নফি ইবনে আবি শাইবাতে আছে মুস্তাদরাকে আছে আল হাকিম বাইহাকিতে আছে এটা কেন তারা পড়ছে না আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন

যা তোমাদের জাহান নামে নিয়ে যাবে আমি নিষেধ করিনি এমন কোনো মন্দ কাজ নেই যা আমি নিষেধ করিনি যা করলে তোমরা জাহান নামের নিকটবর্তী হবা কোথায় তারা যারা বলে কোরআন হাদিসে সকল সমস্যার সমাধান নেই দিনী ভাই আমার আমি জোরে কথা বলি তুমি ধরে নাও তুমি ধরে নিও না তুমি বিশ্বাস করো আমি ইচ্ছা করে বলি না যদি আমার এটা ফিতরাত না হতো যদি এটা আমার অভ্যেস না হতো তাহলে কেন আমি প্রত্যেকটা প্রোগ্রামে এমন করে বলতাম তুমি আমার জোরে কথা বলাতে মনে কষ্ট নিয়ে কোরআন হাদিস উপেক্ষা করিও না এগুলো আমার কথা না আমি পড়ে শোনাচ্ছি তোমার ভালো লাগে না আমার জোরে কথা তোমার ভালো লাগে না আমার অ্যাটিটিউড তোমার ভালো লাগে না আমার হাত আঙুল ডান দিকে যায় বাম দিকে যায় তোমার ভালো লাগে না আমি অত বেশি শিক্ষিত না তোমার ভালো লাগে না আমি আরও অনেক কিছু করি তোমার ভালো লাগে না আমার আমি একটু খাটো মানুষ তোমার ভালো লাগে না আমি তোমার মাদ্রাসায় পড়িনি তোমার ভালো লাগে না আমি তোমার কাছে বায়াত হইনি তোমার ভালো লাগে না আমি তোমার তরিকার না ঠিক আছে আমাকে বাদ দাও আমাকে বাদ দাও তুমি তো শিক্ষিত মানুষ তুমি তো মাদ্রাসার ছাত্র তুমি তো মাদ্রাসার শিক্ষক তুমি তো মসজিদের ইমাম তুমি তো মহাদ্দেশ তুমি তো খতিব ভাই আমার শুধু আমার মুখে শুনছো বলে আমাকে ঘৃণা করো বলে আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করবা ছি অনেক ভুল সিদ্ধান্ত তোমার ইসলাম অল্প সংখ্যক মানুষ দ্বারা সূচনা হয়েছিল আবারও তা অল্প সংখ্যক মানুষে ফিরে যাবে কল থেকে তিনি বলেন্লাহ আল্লাহর সাল্লু আলাইহি আসাল্লাম বলেছেন بدأ الإسلام غريبة بدأ الإسلام كي بدأ الإسلام غريبة بدأ الإسلام غريبة إسلامير أبهر باب إسلامير شوچنا ہوئے وسيعود كما بدأ غريبة وشري إسلام أبار শুরুর মতো অপচু অপরিচিত অবস্থায় ফিরে যাবে শুরুর মতো অপরিচিত অবস্থায় ফিরে যাবে কেউ সঠিক ইসলাম চিনবে না কেউ সঠিক ইসলাম চিনবে না জামশেদ মজুমদারও বাদ পড়ে যেতে পারে বাদ পড়ে যেতে পারে দেশের মোল্লা মুন্সি মোহাদেশ মুফতি শাইখুল হাদিস পীর আউলিয়ায় কেরাম সাধারণ মানুষ তো বাদ পড়ে যেতেই পারে কাল রসুল উল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বেদায়াল ইসলাম ও গরিবা ইসলামের সূচনা হয়েছে অপরিচিত অবস্থায় ওসাই আউদু খেমা বেদা গরিবা অচিরেই তা আবার সুর মতো অপরিচিত অবস্থায় ফিরে যাবে ফতুব আলিল গোরবাহ সুতরাং এরূপ অপরিচিত অবস্থায় যারা সঠিক ইসলামের উপর টিকে থাকবে তাদের জন্য সুসংবাদ সুসংবাদ তাদের জন্য খুশির খবর তাদের জন্য জান্নাত তাদের জন্য আল্লাহর সন্তুষ্টি তাদের জন্য জাহান্নামের মুক্তি তাদের জন্য জান্নাতের সুখ বিলাসিতা তাদের জন্য যারা অপরিচিত অবস্থায় চলে যাওয়ার পরও সঠিক ইসলামের টিকে থাকবে দিনী ভাইয়েরা আল্লাহর রসুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ছাড়া আল্লাহর নৈকট্য পাওয়া সহজ তো দূরের কথা ইম্পসিবল পরে ইম্পসিবল অসম্ভব কস্মিনকালেও অসম্ভব নয় কেমা قال الله تعالی যেমনটা আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন কুন ও মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বলুন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ বলে দিন ও দুনিয়ার মানুষরা যারা দাবি করো ভালোবাসো আল্লাহকে ফাততবিউনি দাবে যদি সঠিক হয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো ইয়ুহবিবুকুমুল্লাহ তুমি খালি মোহাম্মদকে ভালোবাসো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নিজেই তোমাকে ভালোবাসবে ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ ভালোবেসে তোমার সমস্ত গুনাহ ক্ষমা করবে আল্লাহু গফুরুর রাহিম আর তিনি আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল

পুরো মসজিদে তোমরা অল্প কয়জন মানুষ ফজরে এসেছ পুরো মাহফিলে অল্প কয়জন মানুষ এসেছ মাদ্রাসাগুলোতে অল্প কয়জন তার বাচ্চাকে পাঠিয়েছে তুমি সংকুচিত অন্যায়ের বিরুদ্ধে অল্প কয়জন মানুষ কথা বলে শূন্যার অনুসরণ অল্প কয়জন মানুষ করে তো শোনে নাও চিন্তিত হয়েও না আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন

কোন লাঞ্ছনাকারীর লাঞ্ছনা তাদের কোন ক্ষতি করতে পারবে না যতক্ষণ না কিয়ামত হয়ে যায় আর এই আমার উম্মতের এই সংখ্যক লোকগুলো সর্বদা সত্যের উপর এভাবে টিকে থাকবে কি ভাই আমি তো জামু গেল যাইবে আর কি আমিও জামু এত রেতবাস করা যায় মানুষের শরীর তো আয়োজকরা কি মনে করে সামনে লোকগুলো গাধা আর বক্তা মূলা যতক্ষণ ঝুলে রাখবে বসে থাকবে এভাবেই তো হচ্ছে না বারোটা বাজবে কেন সে আমি দুঃখিত আমি আয়োজন মোটেই খাবার খারাপ বলতেছি না আমার ঠোঁট খাটা মানুষ অহংকারই মনে করিয়েন না সুযোগ পাইছি মাথায় উঠে গেছি এটাই না ডাকলে কি করতাম যে প্লিজ মাঝে মধ্যে আমাকে একটু ডাকিয়েন টুকটাক কথা বলার সুযোগ করে দিয়ে যে এরকম বলতো হয়তো আল্লাহ আপনার যাই হোক

দেখদিনী ভাইরা দু একটা নসিহত করে তোমাদের চলে যাই যুবক ভাইরা আমার তিরিশ বছর নিচে কারা আছে উঠে দাঁড়াও তো একটু দেখি তিরিশের নিচে তিরিশ নেছে উঠো উঠে দাঁড়াও আর কত বই বা হাওয়া বাতাস যা আছে বাইর করো দাইল আই লাল সবকে তিরিশের নিছে বেটু বেঠো ও ভাই স্লোগান বন্ধ বন্ধ করেন ভাই কি হয়েছে ভাই আল যদি শুরু করেছে নি বসে স্লোগান দিয়ে কিছু হইলে বহুত কিছু হয়েছে তোরও বহুত জায়গায় হয় খালি এখন খালি একটা পুলিশ এসে বলবো যে কই রে দিকে গাইদার জিসনে বলা না রাই তাক বেরো সবসে পেলে ভাগে গা ভাই থাক পরিস্থিতি ঘোলা এর না কথাবার্তা বলার সুযোগ দিছে আল্লাহ ওদেরকে তৌফিক দিক আরো সুযোগ করে দেওয়ার আল্লাহ ওদেরকে এবং আমাদেরকে ওদের এবং আমাদের হৃদয়ের যে দূরত্বতা রয়েছে তা দূর করে দিন কল্যাণের জন্য আল্লাহ তাআলা আমাদের ও আমাদের শাসকদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠার তৌফিক দান করুন আমাদের শাসকদের অত্যাচার থেকে আল্লাহ আমাদেরকে আশ্রয় দিন এবং ওদের মধ্যে যে কল্যাণ আছে আল্লাহ সর্বোচ্চ কল্যাণটুকু আমাদেরকে দান করুন আমরা যাতে সুন্দরভাবে তাদের সাথে চলে তাদের ভুল সিদ্ধান্তগুলোর সুন্দর ভদ্র ভাষায় প্রতিবাদ করতে পারি আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন আমি বলবো যিনি আপনি বলেছেন গান গাইলে শহীদের শ্রদ্ধা হয় আপনি একটু বলেন না শহীদ ব্যক্তি কোন কোন আর্টসে বৈজ্ঞানিক কোন থিউরিতে মরার পর গান গাইলে ওর সম্মান হয় যদি ব্যাখ্যা দিতে পারেন আমিও গাইব যদি বলে দিতে পারেন ছেলে মেয়ে একাকার হয়ে যদি গান সারাদিন গান গেয়ে আর বুঝাই যে ওরা মারা গেছে আমাদের জন্য ওদেরকে আমরা স্মরণ করতেছি এই স্মরণ ওদের কোনো কাজে আসবে যদি কোনো সায়েন্স দিয়েও বুঝাই দিতে পারেন ধর্মবাদ দিলাম যদি সায়েন্স দিয়ে বুঝাই দিতে পারেন তবে আমি বলবো ঠিক আছে আপনি করেন তবে আমি তাও করব না হারাম মিউজিকের জন্য কেন তবে আমার মনে হয় আপনি বুঝাইতে পারবেন সায়েন্স আরে ভাই সায়েন্স অনেক সত্য জিনিস অস্বীকার করে এটা তো নাই সায়েন্স সত্য বুঝতে দুশো বছর লেগে যায় কথা বোঝেন নাই সাদের আলো নাই সূর্যের আলো আছে এটা বুঝতে চোদ্দশো বছর লাগছে সায়েন্সের কয় বছর লাগছে হ্যাঁ কয় বছর চাঁদের নিজস্ব আলো নেই সূর্যের আলো আলোকিত হয় সায়েন্স এটা বুঝতে কতশো বছর লাগছে কতশো আমরা সাড়ে চোদ্দশো বছর আগে থেকে জানি আলহামদুলিল্লাহ তো সায়েন্স অনেক সত্য জিনিসে জানতে হাজার দেড় হাজার বছর লেগে যায় এই জিনিস তো নাইস যাই হোক যুবক ভাই আমার প্রাণ প্রিয় দিনী ভাই আমার আল্লাহ সুবহান আমাদের সৃষ্টি করেছেন সুন্দরতম অবয়বে দশটা পাঁচটা সিম চালাইয়া দশটা পাঁচটা মেয়ের সাথে প্রেম করার জন্য নয় যেভাবে তিনি চেয়েছেন সুন্দর করে বানিয়েছেন আমাদের আল এহমরানে আল্লাহ বলছেন হুয়াল্লা দি ইউসউ ইরুকুমফিল আর আসা তিনি মাতৃগর্বে যেভাবে ইচ্ছে তোমাদের আকৃতি গঠন করেন লা ইলা হাকিম তিনি ছাড়া অন্য কোন সত্য ইলাহ নেই তিনি প্রবল পরাক্রমশালী ভাই আমার তুমি গান বাজনায় মেতে থাকিও না

পথ নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপে মেতে ওঠে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি দিনই ভাই আমার রসুল্লাহ সাল্লাম বলেছে দিনই বোন আমার আল্লাহর নবী বলেছেন আমার উন্নতির কিছু লোক মদের নাম পাল্টিয়ে পা তা পান করবে তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে আল্লাহ তাদের ভূগর্ভে বিলীন করে দেবেন শাস্তি দিয়ে এবং কিছু কিছু লোকের আকৃতিকে বিকৃত করে দেবেন বানর ও শুকরের মতো পরিণত করে দেবেন ভয় পাও বানর হওয়া থেকে ভয় পাও শুকর হওয়া থেকে মাতৃগর্ভে ভূগর্ভে বিলীন হওয়া থেকে ভয় পাও গান বাজনা ভালো জিনিস নয় অসার বাক্য ব্যতীত শয়তানের ফাঁদ ব্যতীত আর কিচ্ছু নয় ইয়া হে তোমরা যারা ঈমান এনেছো ইন্নাল খমর ইয়া শিবাব ইয়া শিবাব আহালুল মুনাফিকের ফাদে পাদিও না মুনাফিকদের ফাদে পাদিও না তারা বলে তারা মুসলিম তারা বলে তারা মুসলিম তারা বলে তারা তোমাদের হিতাকাঙ্ক্ষী তারা বলে তারা তোমাদের সুবন্টন করবে তোমাদের কল্যাণকারী তারা খবরদার মুনাফিকের ফাদে পাদিও না তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান্নামের জাহান্নামের দিকে উজাড় করে দাও তারা চাই তোমরা শয়তানের ফাঁদে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহিতায় মেতে ওঠো রাসুল দ্রোহিতায় মেতে ওঠো অথচ আল্লাহ চায় তোমরা সফলতার দিকে এগিয়ে আসো আল্লাহ চায় তোমরা সফল হও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দায় ৯০ নম্বর আয়াতে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তোমরা যারা ঈমান এনেছো পুরুষরা ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুন মিন আমালিশ শাইতান লা জীতানি বু লাআল্লাকুম তুফলিহুন হে মুমিন নোর নারীরা নিশ্চয় মদ জুয়া মূর্তি পূজার বেদি ও ভাগ্য নির্ণয় করার শর্ত কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ কাজেই তোমরা সেগুলো বর্জন করো যাতে তোমরা সফল হও মদ ছাড়তে হবে নালে সফলতা আসবে না জুয়া ছাড়তে হবে নালে সফলতা আসবে না বাদ্যযন্ত্র ছাড়তে হবে নালে সফলতা আসবে না শিরক কুফরি ছাড়তে হবে নালে সফলতা আসবে না ইবনে আব্বাস শরদি আল্লাহ আন হুমার বর্ণনায় রসুল সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা মদ জুয়া তবলা ও সারেঙ্গি হারাম করেছেন তিনি আর বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম ইয়াবা হারাম হেরোইন হারাম বিয়ার হারাম অ্যালকোহল জাতীয় যত কিছু আছে যা মানুষকে নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম দিনই ভাইরা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন আমার উন্মতের মধ্যে এমন অনেক সম্প্রদায় হবে যারা জেনাবে বিচার রেশমি কাপড় মদ পান বাদ্যযন্ত্র গান বাজনাকে হালাল করবে অন্য এক হাদিসে আসছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে ও তাও করবে না সে আখেরাতে তা থেকে বঞ্চিত হবে দিনী ভাই আমার যুবক ভাই আমার চুরি ডাকাতি করে মদপান করার জন্য করো দুনিয়াতে মদ পান করিও না আল্লাহ আখেরাতে এমন মদ পান করাবে যা তোমাকে নেশাগ্রস্ত করবে না আনন্দিত করবে